হয়া চাক্কা তো মাথার উঅরে আছে। কারণ যিন মধ্যে হয়া চাক্কা আছে, এটা তার চিন্তা গরিবার কথা নাই। হ্যাঁ? হয়া চাক্কা যিয়ত আছে, গুণবর্ধন যিয়ত আছে, উদ্বোধনী ভাষণ না? ওই ভাই বেশি অসৎ মানুষ, মানুষের ডিস্টার্ব করে। কিবা ডাহা দিলে বলতে পারলে, বললেও যা, ন বললেও যা। আর ভাষণ কি, ভাষণ ন দিই। তো কথা না বাবা। যাই হোক, প্রত্যেকের মঙ্গল কামনা করি আর বক্তব্য শেষ করি।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র গ্রামের এই যার নারীর টানের মামার বাড়ি, যিনি গতকাল জন্ম জয়ন্তী উদযাপন করা হয়েছে, শাসনতিলক শ্রদ্ধেয় মহাথেরো মহোদয় ভান্তে।
বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অধীনস্থ ঐতিহ্যবাহী খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে প্রথমবারের মতো 1248 ঘন্টা, 1248 ঘন্টা ব্যাপী অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ, উপসম্পদা প্রদান, বিষয়ভিত্তিক একক ধর্মদেশনা, দণ্ডায়মান বুদ্ধ প্রতিবিম্ব অভিষেক, ষষ্ঠ সঙ্গীতিকারক, 22তম সংঘনায়ক, চন্দ্রজ্যোতি শান্তি স্বর্ণপদক প্রদান, 58তম মহাপ্রয়াণ বার্ষিকী, প্রাচীন স্থবির মহাস্থবির অবদান শীর্ষক আলোচনা, সম্প্রীতি সম্মেলন। এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানের মহামান্য সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য সংঘনায়ক ভান্তে, যিনি অনেক স্বর্ণপদকে ভূষিত হয়েছেন, মহামান্য বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য সংঘনায়ক ভান্তে, আজকের অনুষ্ঠানের সভাপতি, মহামান্য উপসংঘনায়ক, যিনি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক, অনেক স্বর্ণপদকে ভূষিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি, আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক, পাহাড়ি বাঙালি বৌদ্ধদের চিন্তাবিদ এবং উন্নয়নের কাণ্ডারি, যিনি ধর্ম বিদ্যারাম বিহারের প্রতিষ্ঠাতা বিহার অধ্যক্ষ, ডবল MA U পয়চাক্কা থেরো মহোদয়, উদ্বোধক U Gunabardhana Paya মহাথেরো, রামজাদি বান্দরবান বিহারের অধ্যক্ষ এবং প্রধান অতিথি আমাদের ইউএনও সাহেব, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও সাহেব এবং বিশেষ অতিথি জনাব লোকমান উদ্দিন, চেয়ারম্যান 10 নং পূর্ব ইউনিয়ন পরিষদ এবং বিশেষ অতিথি মিস্টার টিপু বড়ুয়া, যিনি প্রধান সহকারী অবসরপ্রাপ্ত range DIG office, Bangladesh police office এবং আরও দুই নম্বর নাম হবে, এবং বিমান বাবু সংবর্ধিত বিমান বাবু উপস্থিত আছেন এবং যিনি সমাজকর্মী, ধার্মিক উপাসক এবং বিমান বাবু যিনি উপস্থিত আছেন, যিনি কয়েকদিন আগে মহাসংঘনায়ক ভান্তে, আমাদের সংঘনায়ক ভান্তে, উপসংঘনায়ক ভান্তে এবং আমাকে কয়েকজন ভিক্ষু সংঘে তিনি বিরাট সমারোহ করে বিরাট সম্মানে সম্মানিত করেছেন। ধার্মিক উপাসক বিমান বাবু উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি এবং আমাদের সদ্ধর্মরত্ন জ্ঞানানন্দ মহাথেরো, যিনি সিনিয়র সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, এবং বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ভিক্ষু সংঘ, সম্মানিত সুধী সজ্জন মণ্ডলী, এবং আজকের সেই অনুষ্ঠান এবং এই বিহারের শ্রমণ অশ্বজ্যোতি শ্রমণকে উপসম্পদা প্রদান করা হয়েছে এবং বিশেষ করে এই দণ্ডায়মান বুদ্ধমূর্তির অভিষেক সেটাও বলা হয়েছে। এবং যারা এখানে অশ্বজ্যোতি শ্রমণ তিনি নাই, আমরা বৌদ্ধ সাহিত্যে দেখি যারা বুদ্ধমূর্তি প্রতিষ্ঠা করে এবং বুদ্ধমূর্তি প্রতিষ্ঠা করে সেটাকে উৎসর্গ করে দিয়ে জীবন দান করে এবং রীতিমতো পূজা অর্চনা করেন, তারা দুগুণ বুদ্ধ ভবিষ্যতি। এবং যারা প্রব্রজিত হয়, তারা যদি দান শীল ভাবনার মধ্যে রত থেকে, শীল সমাধি প্রজ্ঞার মধ্যে রত থেকে নিজের জীবনকে গঠন করে থাকেন, যারা বোধিবৃক্ষ রোপণ করে উৎসর্গ করে দিয়ে রীতিমতো পূজা অর্চনা করে থাকেন, তারা ধ্রুবং বুদ্ধ ভবিষ্যতে, তারা কোনো না কোনো জন্মে তারা বুদ্ধ হতে পারে। তাহলে সেই রকম কর্ম অশ্বজ্যোতি শ্রমণ সেই পথের মধ্যে তিনি এসেছেন। এবং আমাদের বিমান বাবু তিনি দণ্ডায়মান বুদ্ধমূর্তি করে দিয়ে তিনিও সেই পুণ্যকর্ম তিনি সৃষ্টি করেছেন। এটা তাহার সকাল বিকাল বন্দনা করে এটা তাহার মনের মধ্যে থাকতে হবে। বুদ্ধমূর্তি যারা দান করে এবং উৎসর্গ করে দিয়ে রীতিমতো পূজা অর্চনা করে থাকেন, তারা ধ্রুবং বুদ্ধ ভবিষ্যতি, কোনো না কোনো জন্মে তারা বুদ্ধ হতে পারে। সেই কুশল কর্ম, সেই কর্মই আমাদের ধার্মিক উপাসক বিমান বাবু তিনি করেছেন। এবং অশ্বজ্যোতি শ্রমণ সেই পথের মধ্যে তিনি এসেছেন। এই আমি যদি শীল সমাধি প্রজ্ঞার মধ্যে থাকি, কোনো না কোনো জন্মে আমি বুদ্ধ হতে পারবো, এটা যদি তাহার মনের মধ্যে থাকে এবং তিনি সেই পথের মধ্যে তিনি এগিয়ে এসেছেন। এবং যে নাকি পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ, 21,000 সূত্র, 21,000 বিনয়, 42,000 অভিধর্ম, মোট 84,000 ধর্মস্কন্ধ।
এই ধর্মস্কন্ধ ত্রিপিটক পাঠের ব্যবস্থা করেছেন এবং এই বিহারের বিহার অধ্যক্ষ এবং দায়িত্ববৃন্দ মহা পুণ্যকর্ম করে যাচ্ছেন, মহা পুণ্যকর্ম করার অন্যজনকেও সুযোগ দিচ্ছেন। এটা অত্যন্ত এবং পুণ্যকর্ম। এবং এখানে এই যে নাকি আগে অভিধর্ম পাঠ করা হতো, এগুলি আমাদের এখানে পঞ্চাশটা মহাথেরো আমি মনে করি তিনি এই তাহার দ্বারায় এবং সৃষ্টি হয়েছেন, তিনি এই জন্য করেছেন, তাহার থেকে এখন চারিদিকে ছড়িয়ে পড়ছে। এবং তারপর এবং এটা ও ত্রিপিটক পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ করা হচ্ছে। এবং এইগুলি অত্যন্ত মহা পুণ্যকর্ম, যাদের মধ্যে পুণ্য চেতনা থাকে না তারা এই সমস্ত কর্ম করতে পারে না। আপনারা আমার দেশনা আমি দীর্ঘিত করছি না, আপনারা শুনেছেন। এবং গত পরশু আর গতকাল আমার 73তম জন্মজয়ন্তী অনুষ্ঠিত হয়েছে এবং সেই 73তম জন্মজয়ন্তী অনুষ্ঠানে এই ধর্মগ্রাম খৈয়াখালী গ্রাম, এটা আমার মামার বাড়ি, এবং এই ধর্মগ্রাম খৈয়াখালী গ্রামবাসী এবং আমার যে নাকি পয়সাক্কা মহাতেরো, তিনি এই আমার বিপদের মধ্যে এবং আমার মান সম্মানের সময়ের মধ্যে এবং এই পয়সাক্কা মহাতেরো তিনি আমার পাশে তিনি দাঁড়িয়েছেন এবং আমি কৃতজ্ঞতাবোধ আমি স্মরণ করছি। তারা যে আমার মহা বিপদে আমার পাশে দাঁড়িয়েছেন আমার মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য, এবং পয়সাক্কা মহাতেরো সহ এবং এই তাহার নির্দেশনায় এবং আমার মামার বাড়ির এই সহ আমার এই খৈয়াখালী গ্রামবাসী, তারা যে আমার এই মহা বিপদের সময় আমার মান সম্মান রক্ষা করার জন্য তারা যে আমার পাশে দাঁড়িয়েছেন, আমি এই ঋণ কি করে আমি শোধ করতে পারবো আমি জানি না। আমি তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি এই সংঘনায়ক ভান্তে তিনি আমাদের ফ্ল্যাট কানেকশন।